বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আজকের এই বিশেষ লাইভ প্রোগ্রামটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো এবং সুস্থ অবস্থায় আছেন এবং সবার সুখী সুন্দর জীবন প্রত্যাশা করে আজকের লাইভটি শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথম আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে যে যারা আমার এই লাইভটিকে ফেসবুক থেকে দেখবেন তারা কষ্ট করে আমার আইডিটিকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে যুক্ত হবেন তারা কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার লাইভ প্রোগ্রামগুলি সহ সকল কন্টেন্টগুলি সবার আগে পেয়ে যাবেন। আজকে একটা প্রসঙ্গ নির্ধারণ করেছি কথা বলার জন্য, সেটা হচ্ছে যে আমরা জানি যে গত পরশু ডাকসু ছিল, বিশেষ করে ভোট দেওয়ার যে প্রবণতা বিভিন্ন সময়ে নির্বাচন নিয়ে নানান কথা হচ্ছিল, বিশ্লেষকগণ যেভাবে বিশ্লেষণ করতেছিলেন সেটা শুনে যেন মনে হচ্ছিল আসলে এই দেশে আদৌ নির্বাচন করা যাবে কিনা, নির্বাচন করা গেলে সেটা আসলে কতটুকু হচ্ছে যে স্বচ্ছ নির্বাচন হবে, অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে প্রশ্ন থাকবে বা প্রশ্ন উঠবে, সেইভাবেই কিন্তু বিশ্লেষণকারীগণ বিশ্লেষণ করতেছিলেন। বিশেষ করে যারা হচ্ছে যে প্রচুর পরিমাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেন, টকশোতে কথা বলেন, তারা এক ধরনের আশঙ্কা করতেছিল, সেটা হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ বর্তমানে রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগ যেহেতু বর্তমানে রাজনৈতিক নিষেধাজ্ঞার ভিতর দিয়ে যাচ্ছে বা নিষেধাজ্ঞা রয়েছে তাদের উপর, সুতরাং বাংলাদেশের একটা বৃহৎ অংশের মানুষ আওয়ামী লীগ দলটিকে সমর্থন করেন, তারা যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করবে না, তখন হচ্ছে যে নির্বাচনের যে ভোট কাস্ট হয় সেই পার্সেন্টটা অনেকটাই কমে যাবে। সেটা হচ্ছে যে এক ধরনের অগ্রহণযোগ্যতামূলক নির্বাচন বলে প্রমাণিত হতে পারে। এইটাকে নিয়ে আবার কিছু মানুষ জরিপ করেছে, সেই জরিপ করে দেখিয়েছে বিএনপি কখনো দশ পার্সেন্ট, কখনো তেরো পার্সেন্ট, কখনো পনেরো পার্সেন্ট এরকম ভোট পাবে, জামাত পাবে পাঁচ থেকে সাত পার্সেন্ট বা দশ থেকে বারো পার্সেন্ট এরকম দেখাচ্ছিল, এনসিপি পাবে এক থেকে পাঁচ পার্সেন্ট এরকম দেখাচ্ছিল। সুতরাং বোঝা যাচ্ছে যে সব কয়টা দল মিলে পঞ্চাশ পার্সেন্টে উঠতেছে না। তো বৃহৎ একটা দল, বৃহৎ একটা গোষ্ঠী হচ্ছে যে নির্বাচনে অংশগ্রহণ করবে না বা নির্বাচন।
ভোটাধিকার প্রয়োগ করবে না। এই বিষয়টা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের সামনে জরিপ আসে, যখন বিশেষজ্ঞরা কথা বলে, আমরা যখন শুনি, তখন কিন্তু আমাদেরকেও এক ধরনের আবেগ করে যে এরকমটা যদি সত্যি সত্যি হয়, তারা যেহেতু অনেক গবেষণা করে কথা বলে, অনেক বিশ্লেষণ করে কথা বলে, তারা যেহেতু জ্ঞানী গুণী বা তাদের ভিতর অনেকে রয়েছে বড় বিশাল মাপের অ্যাক্টিভিস্ট, তো তারা যখন এইসব কথা বলে আমরা কিন্তু আমাদের যে স্বপ্ন আশা সেখানে যেন এক ধরনের বাটা পড়ে যায় যে সত্যিই তো বলছে। একটা জরিপে দেখালো যে ছেষট্টি পার্সেন্ট মানুষ ভোটাধিকারই প্রয়োগ করবে না, তো তাহলে সেখান থেকে বিএনপি কে কত পার্সেন্ট দিবে, জামাতকে কত পার্সেন্ট দিবে, কত পার্সেন্ট পাবে এনসিপি, এটা তো খুব সাধারণ হিসাব কষলেই বোঝা যায়। কিন্তু এই যে রিসেন্টলি গত পরশু দিন ডাকসু নির্বাচনটি অনুষ্ঠিত হলো, সেইখানে কিন্তু সেসব বিশ্লেষকদের বাসায় তাদের যেই জ্ঞান গুণের যেই বক্তব্য ছিল, যেই আলোচনা ছিল, সেগুলো কিন্তু মাঠে মারা গেল। আমরা দেখতে পেলাম সেই ডাকসু নির্বাচনে কোথাও বিরাশি পার্সেন্ট, কোথাও সত্তর পার্সেন্ট, কোথাও হচ্ছে যে ছেষট্টি পার্সেন্ট মানুষ ভোটাধিকার প্রয়োগ করেছে। এখন যারা আগে একটা মত দিয়েছিল যে এই ডাকসু নির্বাচন বা জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ গণনার মানুষ যারা যারা আওয়ামী লীগকে সমর্থন করেন তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, সুতরাং বাংলাদেশ হয়তোবা আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে, সমর্থক রয়েছে অন্তত ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, তারা যেহেতু ভোটাধিকার প্রয়োগ করবে না, সুতরাং এই ভোটের হারটা, ভোটের পার্সেন্ট। তাছাড়া আরো একটা বিষয় নিয়ে আসা হয়েছিল, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সহ যারা নির্বাচন না চায় তারা হচ্ছে এই নির্বাচনটাকে বানচাল করার জন্য, এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এক ধরনের চক্রান্ত করে সহিংসতা ছড়িয়ে দিবে। সেখানেও কিন্তু এই সরকার এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সবাই মিলেমিশে মাঠে মারা গেল। দেখা গেল যে তর্ক বিতর্ক ছিল, কিছু আলোচনা ছিল, সমালোচনা ছিল, কিন্তু বড় মাপের কোনো সংঘর্ষ হয়নি, কোনো সংঘাত হয়নি, এমনকি একটা গুলির আওয়াজ শোনা যায়নি, এমনকি হাতাহাতি মারামারি পিটাপিটি হয়নি, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে হচ্ছে যে একে অপরের উপর হামলে করেনি। তো সব মিলে মিশে দেখা গেল যে এই যে এক ধরনের চক্রান্ত ছিল নির্বাচনকে ঘিরে, এক ধরনের যে মানুষের ভিতর ভয়ভীতি ছড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা ছিল, একটা প্রয়াস ছিল, একটা বক্তব্য ছিল, সেগুলো কিন্তু আর এখানে খাটলো না, সেগুলো কিন্তু একবারেই ধূলিসাৎ হয়ে গেল। এখন কথা হচ্ছে যে এই যে ছাত্রদলের ভরাডুবি হলো, শিবিরের যে একটা বিশাল জয় পেল, সেটা নিয়েও কিন্তু এক ধরনের আলোচনা সমালোচনা সবাই করছে, যেটার মতো করে আলোচনাটা চলে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে যে ছাত্র শিবির জয়লাভ করেছেন, সেটা ম্যাক্সিমাম সাধারণ মানুষ চায় যে যেহেতু শিবির দলটি এবং জামাতে ইসলাম হচ্ছে তাদের দলের একটা অংশ, সো সাধারণ মানুষ চায় যে ইসলাম গণনার মানুষগুলি কিন্তু কোনোভাবে এটা সঠিক হবে না, আবারও তাদের সেই ব্যাখ্যা বিশ্লেষণ ভুল প্রমাণিত হবে। তাছাড়া আরো একটি বিষয়বস্তু এখানে রয়েছে, সেটা হচ্ছে যে এই যে একটি বৃহৎ প্রতিষ্ঠানের ক্ষুদ্র একটি নির্বাচন, সেটাকে যদি জাতীয় নির্বাচনের সাথে তুলনা করতে যাই তাহলে কিন্তু সেটাও কোনোভাবে ঠিক হবে না। কারণ জাতীয় নির্বাচনে এমন কিছু মানুষ ভোট দিবে যারা অনেকেই হচ্ছে যে রাজনীতি বুঝে না, অনেকেই হচ্ছে যে ভোট কি জিনিস সেটাও বুঝে না, কিছু কিছু মানুষ পরিবারের দেখাশোনা, পরিবার যেভাবে বলে দেয় সেভাবে ভোটাধিকার প্রয়োগ করে, কিছু মানুষ হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করে তাদের এলাকার একজন ভালো মানুষ, সে হতে পারে একজন স্কুল টিচার বা একজন চেয়ারম্যান, একজন মেম্বার যেদিকে দিক নির্দেশনা দেয় সেইভাবে। সো এই কানটাতে যে ডাকসু নির্বাচন খুব বেশি প্রভাব ফেলতে পারবে সেটা ব্যক্তিগত বা মানাতে কি আসে যায়। আমি শুধু এটা বলবো যে আমার এই যে বক্তব্য, আমার এই যে কথা, এটা কিন্তু ম্যাক্সিমাম সাধারণ মানুষের কথা, এটা কিন্তু একদম মাঠের ঘাটের মানুষের কথা। কারণ আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, আমি কিন্তু হচ্ছে যে কোনো ভিআইপি পার্সন না, আমি কোনো অ্যাক্টিভিস্ট না, আমার কোনো যোগ্যতা নেই, আমার কোনো হচ্ছে সার্টিফিকেট নেই। সুতরাং আমার কথাগুলো যে সাধারণ মানুষের কথা, সেটা হচ্ছে যে আপনাদেরকে বুঝতে হবে যে আসলে সাধারণ মানুষ কি চায়। কারণ আমি যেসব মানুষের সাথে মিশি, যেসব মানুষের সাথে বসবাস করি, তারা প্রত্যেকেই কিন্তু নিম্ন শ্রেণীর মানুষ এবং তাদের মনের কথাগুলো আমার সাথে অবশ্যই শেয়ার করবে, যেহেতু আমি তাদের। তো আমি সেই জায়গা থেকে বলছি যে নিম্ন শ্রেণীর অনেক মানুষ কিন্তু জানেই না যে ডাকসু নির্বাচনটা কি বা এটার কি প্রভাব রয়েছে বা এটা থেকে কি নির্বাচিত হবে, সেসব বিষয় নিয়ে কিন্তু যারা হচ্ছে যে সামান্য শিক্ষিত, অল্প শিক্ষিত কিংবা একদমই পড়াশোনা করেনি, তারা কিন্তু অনেকে এটা নিয়ে মাথা কামায় না। তো এই বিষয়টাকে যারা এত বেশি বৃহৎ করে তুলছেন তাদের ব্যাখ্যা বিশ্লেষণও কিন্তু একসময় ভুল প্রমাণিত হবে, সেটা শুধুমাত্র সময়ের দাবি রাখে।
এখন দেখা যাচ্ছে যে জাতীয় নির্বাচনে সহিংসতাটা হওয়া খুবই স্বাভাবিক, কারণ ডাকসু নির্বাচন একটা প্রতিষ্ঠানের নির্বাচন, একটা সামান্য জায়গার ভিতরে হয়েছে, সেখানে শৃঙ্খলতা বজায় রাখা খুব স্বাভাবিক। আর সেখানে সবাই হচ্ছে স্টুডেন্ট, আর যারা এখানে ছিল প্রত্যেকেই সচেতন নাগরিক, প্রত্যেকেই হচ্ছে যে এডুকেটেড পার্সন, সো তারা কিন্তু কোনো না কোনো ভাবে এইটাকে হচ্ছে যে কন্ট্রোল করতে পেরেছে। কিন্তু জাতীয় নির্বাচন যেহেতু দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়বে, দেখা যায় যে একই করে দুজন দলের সমর্থক হয়, সেইখানে হচ্ছে যে কিছুটা হলে সহিংসতা ছড়িয়ে পড়তে পারে। এখন থেকে সরে যাবে, তখন চলে যাচ্ছে মৌলবাদদের হাতে। মানুষজন নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবে না, এইসব ভেবে, এইসব বলে, এইসব চিন্তা করে, এইসব লেখালেখি করে, এইসব বক্তব্য দিয়ে যে একটা ন্যারেটিভ তৈরি করার যে চলছিল, সেটা কিন্তু ইতিমধ্যেই ভুল প্রমাণিত হয়েছে। বিশেষ করে যারা সরকারের সমালোচনা করে, তারা হচ্ছে যে অনেক আগে থেকে এরকম কথা বলে আসতেছিল যে যদি এইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগকে নির্বাচনের বাহিরে রেখে নির্বাচন করা হয়, তাহলে এই নির্বাচনে সাধারণ মানুষের অংশগ্রহণ থাকবে খুবই কম। আর সাধারণ মানুষ যদি অংশগ্রহণ না করেন, তাহলে এই নির্বাচনটা হচ্ছে যে কোনোভাবেই বলা যাবে না শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে অনেকেই আওয়ামী লীগের পক্ষে একটা নেরেটিভ দাঁড়া করানোর চেষ্টা করেছিল, সেটা কিন্তু কোনোভাবেই আর হচ্ছে যে মাঠে টিকে থাকলো না। তাছাড়া হচ্ছে যে এই নির্বাচনকে আমরা দেখেছি যথেষ্ট পরিমাণ সুষ্ঠু হয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেই নির্বাচনে অংশগ্রহণ করেছে, ছাত্ররা ভোটাধিকার প্রয়োগ করে।
হচ্ছে যে অনেক বেশি উৎসাহ অনুপ্রেরণা নিয়ে যে ভোটাধিকার প্রয়োগ করতেছিল, সেই চিত্র বারবার মিডিয়ার সামনে এসেছে। আর সাধারণ মানুষের যে ভোটের প্রতি আগ্রহ আছে সেটা আমরা বুঝতে পেরেছি যখন টিভি চ্যানেলগুলো বা বিভিন্ন যে অ্যাক্টিভিস্ট রয়েছে তাদের ইউটিউব ফেসবুক থেকে যখন লাইভ করা হতো, তখন দেখতাম আমরা যে অনবরত হাজার হাজার মানুষ হচ্ছে যে সেই লাইভগুলো দেখতেছে, সেখানে কমেন্টস করতেছে। এমনও দেখেছি পনেরো থেকে বিশ হাজার মানুষ এক একটা লাইভে হচ্ছে সেই সব নিউজ দেখতেছে। তো সেখান থেকে কিন্তু আবার এই লাইভটি সাময়িক সময়ের জন্য স্টপ হয়ে গিয়েছিল। তো যেটা বলতেছি, নির্বাচনের প্রতি মানুষের আগ্রহটা আছে। যখন ডাকসু নির্বাচন চলতেছিল বা নির্বাচনের ফলাফল দেওয়া হবে, পুরো দিন পুরো রাত জুড়ে মিডিয়াগুলো যখন লাইভ করতেছিল, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার মানুষ সেসব লাইভে সেসব নিউজগুলো দেখতেছিল। এখান থেকে কিন্তু অনুমান করা যায়, বোঝা যায়, আইডিয়া করা যায় যে আসলে মানুষের নির্বাচনের প্রতি কতটা আগ্রহ আছে, নির্বাচন মানুষ আসলে কত বেশি চায়। এখন তো শুধুমাত্র বিএনপির আলোচনা সমালোচনাই রয়েছে মাঠে, কেননা যেহেতু ছাত্রদল সেই নির্বাচনে খুব বেশি ভালো করতে পারেনি, খুব বেশি বলতে ভুল হবে, আসলে তারা সুন্দরভাবে প্রতিদ্বন্দ্বিতাই গড়ে তুলতে পারেনি। সুতরাং এই জিনিসটাকে কাজে লাগিয়ে মাঠে এক ধরনের নেরেটিভ তৈরি করার জন্য একদল মানুষ ইতিমধ্যেই উঠে পড়ে লেগে গিয়েছে যে বিএনপিকে আর মানুষ চায় না, ছাত্রদলকে বয়কট করার মাধ্যমে, বর্জন করার মাধ্যমে সেটাই নাকি হচ্ছে যে রায় দিয়ে দিয়েছেন। অনেকে তো বলছে যে এইখানে আমরা এখন শিবিরের ভিতরে, জামাতের ভিতরে হচ্ছে যে আগামী সরকারের ছায়া দেখতে পাচ্ছি। কিন্তু আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে যে নির্বাচন করে সরকার গঠন করাটা হয়তোবা এতটা সহজ হবে না, কারণ আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগ বাদে যতগুলি দল আছে তারা নির্বাচনে পুরো দেশে প্রার্থী দিতে পারে না। তো সেই জায়গা থেকে এসে ইদানিং এই নির্বাচনে, সামনের নির্বাচনে হচ্ছে যে কতটুকু তারা কি করতে পারবেন, কতটুকু হচ্ছে যে তারা বিশেষ করে যে প্রত্যেকটা আসনে তারা প্রার্থী দিয়ে সঠিকভাবে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে কিনা, সেটা নিয়েই কিন্তু যথেষ্ট পরিমাণে সাধারণ মানুষের মনে এবং বিশ্লেষকদের মনেও প্রশ্ন রয়েছে। সেই জায়গা থেকে অবশ্যই জামাতকে সচেষ্ট হতে হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি জামাত যদি একবার বেশ কয়েক মাস সময় রয়েছে জাতীয় নির্বাচন আসার, সেই সময়টার ভিতরে শিবিরের যারা জয়লাভ করেছেন তারা যদি সতর্ক হয়ে পথ না চলে, তারা যদি সাধারণ মানুষের হয়ে কাজ না করেন, তারা যদি হচ্ছে যে ক্যাম্পাসে শান্তি বজায় না রাখতে পারেন এবং দুর্নীতির সাথে না জড়ায়, তাহলে হচ্ছে যে তাদের জন্য একটা ভালো মেসেজ হয়তো বা জাতির কাছে পৌঁছাবে। কিন্তু উল্টো তাহলে কিন্তু বিরুদ্ধে প্রচার কারণ আমি যেখান থেকে এই লাইভটি করছি, যে বার লাইভটা স্টপ হয়ে যাচ্ছে নেটওয়ার্ক ত্রুটির কারণে কিংবা যান্ত্রিক ত্রুটির কারণে, সেটা আশা করছি প্রত্যেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই সাথে একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে যে আমি সবসময় সমসাময়িক বিষয়বস্তু দিয়ে লাইভ করি, তাছাড়া ভিডিও ক্রিয়েট করি হচ্ছে যে ইসলামিক আলোচনা, মোটিভেশনাল স্পিচ, মোটিভেশনাল স্টোরি, তাছাড়া আমার নিজের লেখা গল্প কবিতা আপলোড করা হয় আমার এই চ্যানেলটিতে।
সেসব কন্টেন্ট যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। এখন অবধি আমার চ্যানেলটিকে আমি মনিটাইজ করতে পারিনি, যদিও বিয়াল্লিশশো প্লাস সাবস্ক্রাইব আমার এখানে যুক্ত হয়ে গিয়েছে। তো আপনাদের সহযোগিতা যদি পাই তাহলে খুব দ্রুত ইনশাআল্লাহ আমি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবো, এই সরি মনিটাইজেশন করতে। তো আপনাদের কাছে অনুরোধ রইল একটু কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার আজকের এই আলোচনা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে হচ্ছে যে আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন। ইতিমধ্যে শত শত মানুষ যুক্ত হয়েছেন কিন্তু লাইক আসেনি এখন অব্দি একটাও। সো আপনাদের কাছে অনুরোধ রইল একটু কষ্ট করে ভিডিওটা একটা লাইক করে দিন। আপনার একটা লাইক কিন্তু আরো শত শত ইউটিউব। তো যে প্রসঙ্গে কথা বলতে এসেছি আজকে, অনেকটা সময় ধরে কথা বলেছি যে এই যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো সেটাকে ঘিরে বিশ্লেষকগণ যেভাবে মত দিয়েছিলেন, যেসব আশঙ্কা করেছিলেন, যেসব জরিপ হয়েছিল, সেই সব কিন্তু ইতিমধ্যেই হচ্ছে যে অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে, অনেকগুলো বরবাদ হয়ে গিয়েছে, অনেকগুলো যাবেন তারা যে এইভাবে হচ্ছে যে তেমন কোনো আমি দুঃখিত বারবার আমার এই লাইভ স্টপ হয়ে যাচ্ছে, এই কারণে আমি দুঃখ প্রকাশ করছি। বিএনপির পক্ষ থেকে কিন্তু বা ছাত্র দলের পক্ষ থেকে কিন্তু এই নির্বাচনের ফলাফল সত্য কতটুকু মিথ্যা সেটা আমরা বলতে, কারণ এই নির্বাচনের যে ফলাফল সেটা প্রকাশ করতে গিয়ে যে সময়টা ব্যয় করেছে কোনো পক্ষ কিন্তু কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়।
কতক্ষণ আমি যে পারবো সেটা বুঝতে পারতেছি না, কারণ বারবার হচ্ছে যে এই নেটওয়ার্ক ত্রুটির কারণে লাইভটা স্টপ হয়ে যাচ্ছে, থেমেছে। সো তারপরেও আমি যতটুকু আলোচনা করার আমার ক্ষুদ্র জ্ঞানে মোটামুটি করেছি। এখন যে জায়গাটিতে ছিলাম সেটা হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে কিন্তু একটা অভিযোগ বা একটা কমপ্লেন ছিল, সেটা হচ্ছে যে এই যে নির্বাচনের ফলাফল সেখানে এক ধরনের ইঞ্জিনিয়ারিং করা হয়েছে বা এক ধরনের নেতানিজম করা হয়েছে, সেইটা হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে। যদিও এটা সত্য মিথ্যা আমরা সাধারণ মানুষ কিছুই বলতে পারবো না, তবে কিছু আলাপ কিন্তু মাঠে এসেছে দুই পক্ষ থেকেই, বিশেষ করে বিদেশ বা বৃহৎ।
রাত হয়ে গিয়েছিল, তারা এনেছে যে যে এই নির্বাচনের ফলাফল প্রকাশ করতে। ইউনূস সরাসরি ফোন করে জানিয়েছিল, যাই হোক নাই হোক, এই নির্বাচনের ফলাফলকে ঘিরে কোনোভাবেই কোনো ক্রমেই কোনো মতেই যেন কোনো হিংসতা না ছড়ায়, সেটা ভালোভাবে বাহিনীকে এবং সংশ্লিষ্ট যারা ছিলেন প্রত্যেককেই হচ্ছে যে তিনি সতর্ক করে দিয়েছিলেন। সেটার রূপ ধরে মাঝরাতের দিকে বা দশটার পর হচ্ছে যে বিএনপি এবং জামাতের সাথে আলোচনা করেছে, বিশেষ করে সরকারের পক্ষ থেকে কয়েকজন উপদেষ্টা, এবং তারা এই বিষয়টিকে জোর দিয়ে জানিয়েছেন যে এইখানে কোনো হয়ে হচ্ছে যে নির্বাচনের ফলাফল করা হয়, সেই ফলাফলে শিবির হচ্ছে যে জয়লাভ করে, ছাত্র দলের বরাডুবি হয়। আর এই ছাত্র দলের বরাডুবিকে নিয়েই হচ্ছে যে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম উত্থাল। তাদের কি বলছিল, তারা কেন এইভাবে হেরে গিয়েছে, তাদের অদক্ষতা, অযোগ্যতা, অক্ষমতা, অপারগতা নিয়ে নানান ধরনের মানুষ কেউ ট্রল করছে, কেউ হচ্ছে যে সমালোচনা করছে, কেউ হচ্ছে যে রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করতে লেগে গিয়েছে। সব মিলেমিশে অন্তত ছাত্রদল কিছুটা হলেও যে এখন কোণঠাসা হয়ে পড়েছে সেটা আমরা বুঝতে পারতেছি। তবে বিএনপি যেহেতু একটি বৃহৎ দল, তারা যেহেতু অনেক পুরনো রাজনৈতিক একটি দল, অনেকবার ক্ষমতায় এসেছে এই দলটি, তারা জানে দুঃসময় কিভাবে কাটিয়ে উঠতে হয়, তারা জানে যে এই যে দলের যখন বরাডুবি হয় তখন এই জায়গা থেকে কিভাবে নিজেদেরকে ওভারকাম করে দলের পারফরমেন্স আবারও ঠিক জায়গায় নিয়ে আসা যায়, সেটা কিন্তু তারা খুব ভালো করেই জানেন। বিশেষ করে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি যদি দেশে ফিরে আসতেন তাহলে আমি আমরা মনে করি যে হয়তোবা সাধারণ মানুষের ভিতরে এক ধরনের নতুন উদ্দীপনা, উৎসাহ, অনুপ্রেরণা কাজ করবে এবং তারা নতুন করে হচ্ছে যে আবার অনুপ্রাণিত হবে এবং তিনি যখন পদক্ষেপ গ্রহণ করবেন দেশে থেকে সেটা আরো অনেক বেশি কার্যকরী হবে। বিশেষ করে বিএনপির বিরুদ্ধে যেই প্রচার প্রচারণাটা বেড়ে গিয়েছে সেটা হচ্ছে যে বিএনপি একটা চাঁদাবাজি।
যদিও বিএনপির কিছু মানুষ চাঁদাবাজি করতেই পারে, কিন্তু বিএনপি বৃহৎ একটি দল। দেখা গেছে একজন গ্রাম পর্যায়ের নেতা, একজন ইউনিয়ন পর্যায়ের নেতা যখন একটা কাজে জড়িত হয়ে যায়, সেটাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনভাবে ফুটিয়ে তোলা হয় যেন বিএনপির একজন কেন্দ্রীয় নেতা বা স্থানীয় নেতা হচ্ছে যে বড় মাপের নেতা এই কাজটি করে ফেলেছে। তো সব মিলেমিশে বিএনপির বিরুদ্ধেও এক ধরনের প্রচার প্রচারণা কিন্তু চলছে। সামনে যেহেতু জাতীয় নির্বাচন এগিয়ে আসতেছে, এগুলো থাকবেই মাঠে। এই সবকিছু দেখে শুনে চোখ কান খোলা রেখে রাজনীতির মাঠ হচ্ছে যে নিরাপদ রেখে রাজনৈতিক দলগুলাকে এগিয়ে যেতে হবে। তো আমার আজকের এই লাইভে যারা যুক্ত হয়েছিলেন প্রত্যেকে এবং আমি শেষ করবার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে যারা আমাকে দেখছেন, আমাকে শুনছেন, তারা কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে যে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক কিন্তু আরো অনেক বেশি মানুষের সামনে আমার ভিডিওটিকে পৌঁছে দিতে সাহায্য করবে। কারণ আমি চাই যে আমার আলোচনাগুলি মানুষ শুনুক, তারপর তারা চিন্তা করুক, গ্রহণ করুক, ব্যাখ্যা করুক, বিশ্লেষণ করুক এবং তাদের মতো কমেন্টস করে জানিয়ে যাক যে আসলে আমার কথাগুলো সঠিক ছিল নাকি ভুল ছিল। তো আজকের মতো বিদায় নেব ইনশাল্লাহ। আহ, আপনারা যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আহ, ভবিষ্যতে আমার ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং কথা হবে ইনশাল্লাহ নেক্সট টাইম আবার নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। ততক্ষণ অবধি সকলে ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।